বলছেন, আমার স্ত্রী, একজন স্ত্রী তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করতে পারে? সর্বোচ্চ 3 মাস পর্যন্ত। তার স্ত্রী তাকে বললেন, ওই আয়াতের নিরিখে ওয়াল মুতাল্লাকাতু তারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, 3 মাস পর্যন্ত ধৈর্যের একটা বাঁধ থেকে যায়। ওমর ফারুকের কিছুই লাগলো না। সামনে চলতে চলতে হঠাৎ করে তিনি কানটা খাড়া করে রাখলেন, কান সোজা করে রাখলেন। তার কানের মধ্যে একটা গানের আওয়াজ তিনি শুনতে পেলেন। কোন মহিলা গুনগুন করে যেন গান গাচ্ছে, মহিলার কণ্ঠের গান। তিনি করলেন কি, সামনে চলতে চলতে হঠাৎ করে সোর্সটা পেয়ে গেলেন, একটা ঘর থেকে গানের আওয়াজ আসতেছে। গানের মূল ভাষা হলো একজন মহিলা একজন পুরুষকে পাওয়ার জন্য আবেগময়ী কিছু গান, বিরহের কিছু গান গাচ্ছে মহিলা। ওমর ফারুক মনে মনে চিন্তা করলেন, এই জনপদে এইরকম গান তো কখনোই এলাও হবে না। কোন মহিলা তাহাজ্জুদের সময় এমনটা করছে? তিনি মনে মনে চিন্তা করলেন, অবশ্যই তাকে ধরতে হবে। দরজায় সে নক করলেন, কে গান গায়? এত বড় দুঃসাহস, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ না পড়ে, কোনো আওয়াজ নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করলেন, দরজাও খোলে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কিতাবের মধ্যে আসছে, ঘরটা ছিল খেজুর পাতার বানানো বেড়ার ঘর। পিছন দিকে আসলেন, আস্তে করে বেড়াটা টান মারলেন, ভিতরে ঢুকে পড়লেন। ভিতরে ঢুকেই দেখেন সামনে প্রদীপ জ্বালানো, একজন মহিলার সামনে মাথায় কাপড় দিয়ে দাঁড়ায় আছে। ওমর ফারুক বলছেন, মহিলা তুমি কি একটু চিন্তাশীল হও না? এই জনপদে তুমি কেন বিরহের গান তুমি গাচ্ছ? গান তো মানুষকে মুনাফিক বানায় দেয়। আল গিনা ইয়ামবুতুন নিফাকা ফিল কলবি, তুমি কেন এই সমস্ত বিরহের গানগুলো গাচ্ছ, কারণটা কি? এবার মহিলা ওমর ফারুককে চিনতে না পেরে বলতেছে, যুবক আমি তোমাকে চিনি না, তবে আমি গান গেয়েছি, মারাত্মক ভুল করেছি, একটা ভুল আমার হয়ে গেছে, আমাকে মাফ করে দিও। তবে আমি করলাম একটা ভুল, কিন্তু তুমি করেছো একাধিক ভুল, 4-5টা ভুল তুমি করে ফেলেছো। কি কি ভুল বলো? নাম্বার 1 হলো, তুমি জামার ঘরের মধ্যে ঢুকেছো, আমি তোমাকে পারমিশন দেই নাই। তুমি জামার ঘরের মধ্যে ঢুকেছো, সালামও তুমি দাও নাই। লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। সালাম দিলেন না, অনুমতিও নিলেন না। আপনি আমার ঘরে ঢুকবেন, দরজা দিয়ে ঢুকেন নাই, আপনি আমার বেড়া ভেঙেছেন, আমার ঘর নষ্ট হয়ে গেছে, বান্দার হক নষ্ট হয়ে গেছে। নাম্বার 4 হলো, আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, আপনি আমার পর্দার খেলাফ করে ফেললেন, আমার কথার পর্দা নষ্ট হয়ে গেল। আপনি এই যে 4টা ভুলটা করেছেন, এই 4টা ভুলের জন্য আমি আপনাকে ছাড়বো না, আমি আপনাকে মাফ করব না। ওমরে ফারুক বলছেন, তুমি কি করবা বলো? সঙ্গে সঙ্গে বলছেন, ওই মহিলা বলতেছে, শুধু সকালবেলা হবে, সূর্যোদয় হওয়ার সঙ্গে সঙ্গে। তুমি কি জানো এই জনপদের শ্রেষ্ঠ খলিফা হচ্ছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পৃথিবীর শ্রেষ্ঠ ন্যায় বিচারক হচ্ছেন তিনি, তার কাছে চলে যাব, আমি তোমার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করবো, আমি তোমাকে ছাড়বো না। এত বড় দোষ তুমি করেছো, আমি তোমাকে ছাড়বো নাকি? ওমরে ফারুক সামনে দাঁড়ায় দাঁড়ায় তার সামনে ওমরের কথা বলে। এবার ওমরে ফারুক বলছেন, ও মহিলা, তুমি যে লোকটার নাম বলছো তুমি তাকে চিনো নাকি? হ্যাঁ, আমি তার নাম শুনেছি অনেক। এবার তিনি বললেন, আমার জানা মতো ওমরে ফারুক তো লোকটা খুব একটা ভালো না, জুতের লোক না, নিজের কথাকে নিজে ভালো বলা যায় নাকি? ভালো বলা যায় না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলা চরম খেপে গিয়ে বলছে, দোষ তো একটা, দোষ তো চারটা না, দোষ আরেকটা যোগ হলো। তুমি কার বিরুদ্ধে কথা বলো? আমার জানা মতে ওমরে ফারুকের মতো ভালো মানুষ এই দুনিয়াতে দ্বিতীয়টা আর এই দুনিয়াতে নাই।
জোরে বলি আল্লাহু আকবার। ওমর ফারুকের চোখে পানি চলে এলো, মাথা নিচু করে আল্লাহকে লক্ষ্য করে বলছেন, আল্লাহ এই মহিলা আমাকে ভালো বলে, আল্লাহ তুমি আমাকে ভালো বলে দাও, আল্লাহ তুমি এই মহিলার দোয়াটা তুমি আল্লাহ কবুল করে নাও। তারা সার্টিফিকেট নিয়েছেন প্রকাশ্যে না গোপনে গোপনে, আর এখন সার্টিফিকেট নাই, প্রকাশ্যে গোপনে না জোর কইরা। বলেন কি কইরা? জোর কইরা। প্রশংসা করতেই চায় না, জোর করে মুখ থেকে বের করায়, ঠিক কি না? নাম নিতেই হবে, প্রশংসা করতেই হবে, নচেত কি কথা কি বোঝা যায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালে আড়ালে সমস্ত কিছু তিনি জানতে পারলেন। এবার মহিলাকে বলছেন, মহিলা শোনো, তুমি আমাকে ছাড়বা না নাকি? না ছাড়বো না, অবশ্যই তোমাকে মুখোমুখি করবো, আমি বিচারের মুখোমুখি করব। ওমর ফারুকের তো কোনো দোষ নেই, কারণ তিনি হলেন গোটা দেশের প্রধান। কোন আসামিকে খোঁজার জন্য তার পারমিশন লাগবে না, কোনো ঘরে ঢোকার জন্য কিছু অনুমতিও দরকার নাই, কারণ তিনি প্রশাসকের বড় প্রশাসক, তিনি অ্যাডমিনিস্ট্রেশনের তিনি হেড অফ the department, তিনি ঢুকতেই পারেন, কিন্তু মহিলা তো তাকে চেনে নাই। এবার ওমর ফারুক বলছেন, শোনো, তুমি কি সত্যি মামলা দিবে নাকি? হ্যাঁ দেবো। একটা কথা তোমাকে বলি। কি কথা বলেন? তুমি যে গুনগুন করে গান গাচ্ছ, তুমি কার জন্য গান গাও একটু বলো তো আমাকে। এবার মহিলা বলে, শোনেন, 4 মাস আগে আমার স্বামীর সঙ্গে বিয়ে হয়েছে, আমার স্বামী আমাকে রেখে চলে গেছেন মাত্র 3 দিন পর, বিয়ে হয়েছে মাত্র 3 দিন 3 রাত আমার কাছে ছিলেন। আমার স্বামীকে এই জনপদের খলিফা ওমর ফারুকের লোকজন নিয়ে চলে গেল, সীমান্ত প্রহরায় নিয়োগ হলো। আজকে 4 মাস গত হতে চলে, আমার স্বামীর কোনো খবর আমার কানে কেউ দেয় নাই। আমার স্বামী বেঁচে আছেন না মারা গেছেন কেউ আমাকে বলেও না। রাতের বেলা ঘুম থেকে জাগা পেয়ে ওযু বানায় নামাজে দাঁড়াবো, এমন সময় স্বামীর প্রেম ভিতরে জেগে উঠছে। সেই বৈধ স্বামীকে পাওয়ার জন্য, বৈধ পুরুষকে পাওয়ার জন্য আমি রাতের বেলা বিরহের গান গুনগুন করে গাচ্ছিলাম। ওমরে ফারুক মনে মনে চিন্তা করে, হারে দোষ তো আরেকটা যোগ হলো। কি কথা কি বোঝা যায়? দোষ তো আরেকটা যোগ হয়ে গেল আমার, এখন কি করা যায়? মহিলা কি লক্ষ্য করে ওমরে ফারুক বলছেন, শোনো, তুমি কি আমাকে মাফ করবে না? না মাফ করবো না। ওমরে ফারুক বলছেন, শোনো, যে স্বামীর জন্য তুমি বিরহের গান গুনগুন করে গাইলা, যে স্বামীকে পাওয়ার জন্য তোমার আকুল আবেদন, সেই স্বামীকে আগামীকালকে যদি সকালবেলায় সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যদি হাজির করে দেয়, তুমি কি মামলা দিবা না কি? মহিলা মুচকি হাসে। মহিলা বলে, কালকে সকাল কেন, সারাদিন সন্ধ্যা পর্যন্ত টাইম দিলাম, যান। মানে আইন ঘুরে গেছে, মামলা কি হয়েছে? ঘুরে গেছে। আমার ভাইয়েরা, গোটা দুনিয়া যিনি চালান তিনি তো বোঝেন এই মহিলার রোগটা কোথায়, সমস্যা কোথায়, সমাধান হলেই তো সব ক্লিয়ার হয়ে যাবে। ওমরে ফারুক নিজের বাড়িতে চলে আসলেন, বউয়ের সামনে দাঁড়িয়ে বলছেন, আমার স্ত্রী, একজন স্ত্রী তার স্বামীকে ছাড়া কতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করতে পারে? সর্বোচ্চ 3 মাস পর্যন্ত। তার স্ত্রী তাকে বললেন, ওই আয়াতের নিরিখে ওয়াল মুতাল্লাকাতু তারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, 3 মাস পর্যন্ত ধৈর্যের একটা বাঁধ থেকে যায়। এদিকে হয়ে গেছে 4 মাস। করলেন কি, চিফ ইন কমান্ডারকে ডাক দিলেন। চিফ ইন কমান্ডারকে ডাক দিয়ে বললেন, শোনো, আজকে থেকে সকল সৈনিকের 3 মাস পর পর সাধারণ ছুটি ঘোষণা, তারা যেন পরিবারের হকটা আদায় করে। আর অমুক বেড়া কমক নামে একজন ব্যক্তি আছে, তার ছুটি মঞ্জুর করে দাও, সে তার বইয়ের হকটা আদায় করুক। জোরে বলি আল্লাহু আকবার।